আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ এই ভিডিওটা আমি খুবই কষ্ট করে বানাচ্ছি এবং এই মুহূর্তে আমি বসে আছি আমার শ্বশুর বাড়িতে। তো শ্বশুর বাড়ি বসে ভিডিও বানাচ্ছে, তো তার জন্য অবশ্যই একটা লাইক করে দিবেন। তো যদিও আমার এখানে সেট আপ খুব একটা নেই, আমি জাস্ট আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন যে ঘরের মধ্যে ভিডিওটা মেকিং করছি। এটা কতটুকু আসলে কিরকম হবে না হবে আমারও একটু সন্দেহ আছে। তো যাই হোক, সে কথা বাদ দিই, মূল আলোচনার বিষয় আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন আমি শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টের কারণেই আজকের ভিডিওটা এই জায়গায় বসে বানাচ্ছি। আমি আমার দেশের বাড়িতে ছুটিতে আসছিলাম, তো আমি আমার শ্বশুর বাড়িতে এসে আপনাদের রিকোয়েস্টের জ্বালায় আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন এবং আমার হোয়াটসঅ্যাপে অনেকেই নক দিচ্ছেন যে ভাই কন্টিনিউ ভিডিও চাই আমরা। তো তারই ধারাবাহিকতায় আপনাদের কথা রাখার জন্য আসলে আজকে আমার ভিডিওটা বানানো। আজকের ভিডিওটা নিয়ে আমি কথা বলবো। আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিকের যে সার্কুলারটা ছিল সেটা হচ্ছে আগামী 30শে সেপ্টেম্বর পর্যন্ত আবেদনের শেষ তারিখ। তো অলরেডি আজকে 26 তারিখ শুক্রবার, কালকে 27 তারিখ শনিবার, 8 রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আপনারা হয়তো বা কিছুদিনের সময় পাবেন। তো এর মধ্যে যারা যারা অ্যাপ্লিকেশন করার দরকার করে ফেলেন, কোনো রকম চিন্তা ভাবনা না করেই করে ফেলেন। আপনারা আগামী রবিবারের মধ্যে অ্যাপ্লিকেশন করার মানে কমপ্লিট করে ফেলবেন, কারণ 30 তারিখের মধ্যে আপনার আবেদনটা আসলে সেখানে পৌঁছাতে হবে। তো এর মধ্যে আপনার আবেদন করাটা খুবই জরুরি। এইবার আবেদনের পর্যায়ের পরে আপনাদের মাথায় সব থেকে বেশি যে জিনিসটা ঘুরপাক খাবে সেটা হচ্ছে পরীক্ষা কবে হবে, আপনার অ্যাডমিট কার্ড কবে আসবে। তো সেই বিষয় নিয়ে যদি একটু খোলাখুলি কথা বলতে যাই যে আপনাদের অ্যাডমিট কার্ড আগামী 30 তারিখের পর থেকে আসলে যারা যারা আবেদন করেছেন সেই সমস্ত আবেদনগুলা বাছাই করা হবে। যে আবেদনগুলোতে ভুল ত্রুটি আছে সেগুলা বাদ ছাড় দিয়ে যেগুলা সঠিক একদম নির্ভুল যে আবেদনপত্রগুলো শুধুমাত্র তাদেরকেই কিন্তু অ্যাডমিট কার্ড পাঠানো হবে। আমার কথায় যদি নয়েজ আসে, কারণ পাশেই রাস্তা, আমার শ্বশুরবাড়ির সঙ্গেই রাস্তা, তো গাড়ি যাচ্ছে, তো সেই জন্য একটু আওয়াজ হতে পারে। আপনারা প্লিজ একটু কন্টিনিউ করে নিন, মানে একটু ম্যানেজ করে নিন, ম্যানেজ করে কন্টিনিউ করুন। এবং আমি যা যা বলছি সেটা প্লিজ না টেনে দেখার আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। ভিডিওটা সামান্য একটু বড় হতে পারে, তো প্রত্যেকটা কথা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যে কথা বলছিলাম যে আপনার অ্যাডমিট কার্ড আপনারা সময় মতো পেয়ে যাবেন, তারাই পাবেন যাদের আবেদনপত্রে আসলে কোনো ভুল ছিল না। আপনাদের যাদের আবেদন একদম নির্ভুল ছিল, নিখুঁত ছিল, শুধুমাত্র তারাই অ্যাপ্লিকেশন অ্যাডমিট কার্ডটা হাতে পাবেন এবং এটা পাবেন পরীক্ষার ঠিক এক সপ্তাহ আগে। অর্থাৎ আপনারা যারা পাহাড়ি অঞ্চল বাদে, অর্থাৎ চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, কক্সবাজার এলাকায় যারা আবেদন করেছেন তাদেরকে কিন্তু আগামী নভেম্বরের প্রথম সপ্তাহের দিকে আপনাদের পরীক্ষা হতে পারে। সম্ভাব্য তারিখ আমি যতদূর জেনেছি বা আমি যতদূর দু একজনের কাছ থেকে শুনেছি, তারা তাদের ভাষ্য মতে এই একই কথা। এবং যারা এই সমতল এলাকায় যারা আবেদন করেছেন, যেমন রংপুর, দিনাজপুর, তারপরে যশোর, নাটোর, বগুড়া, খুলনা, এই সমস্ত এলাকায় যারা আবেদন করেছেন তারা আগামী মাসের অর্থাৎ অক্টোবরের লাস্ট উইকের দিকে, অর্থাৎ নভেম্বর শুরু হওয়ার আগেই আপনারা পরীক্ষার জন্য সম্ভাব্য ডেট পেয়ে যাবেন। এবং এইখানে যে আপনারা আসলে পরীক্ষা তো সময় যখন চলে আসে তখন আপনাদের মাথায় একটাই সমস্যা বা একটাই চিন্তা ঘুরপাক খায় যে আমি পরীক্ষাতে যে কি কি লিখব। এখানে একটা কথা বলে দিই, আপনি যদি বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পর্যায়ে পরীক্ষা দিতে যান সেইখানে কিন্তু আপনাকে রিটেনে টিকতেই হবে। তো রিটেনে টিকার জন্য আপনি কি কি করবেন সেই জিনিসটা নিয়ে আপনার বেশি মাথা ব্যথা করছে। কারণ আমি জানি যে 50 মার্কের বা 60 মার্কের পরীক্ষা হতে পারে লিখিত পরীক্ষা, সেখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সেই সঙ্গে সাধারণ জ্ঞান থাকবে। আপনারা যদি প্রশ্নপত্রের নমুনা চান কি ধরনের প্রশ্ন আসতে পারে, আমার কাছে একটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস আছে। সো আপনারা যদি চান তাহলে অবশ্যই আমার থেকে সেই জিনিসটা কালেক্ট করতে পারেন। তবে এই জিনিসটা কালেক্ট করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদেরকে একটা নির্ধারিত অ্যামাউন্ট আমাকে পেমেন্ট করতে হবে, কারণ আমি যখন এই জিনিসটা আরেকজনের থেকে নিয়েছি আমাকেও পেমেন্ট করতে হয়েছে। তো আমি চাইলেও আপনাদেরকে আসলে ফ্রিতে দিতে পারছি না, সামান্য কিছু অর্থ। তো আপনারা যদি পেমেন্ট করার কথা বলেন বা ওই যে বলেছিলাম যে ভিডিও কোয়ালিটি ভালো করার জন্য একটা ফোন কিনবো, তো সেই ফোনের ডোনেশন হিসেবে যদি আপনারা আমাকে দিন তাহলে নিতে পারেন। খুব সামান্য পরিমাণ অর্থ আপনারা যারা যারা নিতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অ্যাভেলেবল আছে, আমি আপনাদেরকে অবশ্যই সেটা দিব। তবে আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমি যেটা আপনাদের কাছে দিব সেটা কিন্তু কোনোভাবেই আপনারা পাবলিশ করবেন না। কারণ আপনি যদি পাবলিশ করেন তাহলে দেখা যাবে যে আপনি যদি এই জিনিসটা পাবলিশ করেন তাহলে কিন্তু আপনার প্রতিদ্বন্দ্বী আর একজন হয়ে গেল। তো কখনো এটা পাবলিশ করবেন না, এটা পাবলিশ করার জিনিস না। আপনি টাকা দিয়ে কিনে শুধুমাত্র আর একজনের কাছে কেন পাবলিশ করবেন? এই জিনিসটা আমি যখন আপনাকে দিব তখন আপনি বুঝতে পারবেন যে পরীক্ষায় আসলে কি ধরনের প্রশ্ন আসে। আর এমন প্রশ্ন আসবে যে প্রশ্নটা অবশ্যই অবশ্যই আপনি পারবেন। সো আমার মনে হয় যে যারা যারা এখনো পর্যন্ত আমার কাছ থেকে এই সাজেশনটা নিয়েছেন বা এই নমুনা পত্রটা নিয়েছেন তাদেরকে নতুন করে আর বলার কিছু নেই। আপনারা পরীক্ষাতে যে 100-এ 100% লিখতে পারবেন, এতে কোনো প্রকার কোনো সন্দেহ নেই। আপনার চাকরির জন্য কিন্তু সর্বপ্রথম যে ধাপ সেটা হচ্ছে লিখিত পরীক্ষা, এবং এই লিখিত পরীক্ষায় কিন্তু আপনাকে টিকতেই হবে মাস্ট।
লিখিত পরীক্ষার পরে হবে ভাইবা, ভাইবার পরে হবে মেডিকেল। ভাইবায় আসলে কি ধরনের প্রশ্ন আসতে পারে সেই বিষয় নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে পরবর্তী ভিডিও আমি সেটাতে বানানোর চেষ্টা করব। I am sorry to say, কারণ রাস্তাঘাট দিয়ে বললাম গাড়ি যাচ্ছে, প্রচুর পরিমাণে আওয়াজ আসছে মাঝে মাঝে, তো প্লিজ আপনারা একটু ম্যানেজ করে নিয়েন। আমি এই মুহূর্তে যেখানে আছি সেখানে একটু নয়েজ বেশি। তো যাই হোক, যে কথাটা বলছিলাম যে আপনারা যদি চান পরবর্তী ভিডিও আসলে ভাইপাতে কি ধরনের প্রশ্ন আসতে পারে সেই বিষয় নিয়ে অবশ্যই ভিডিও বানানোর চেষ্টা করব। তবে ছুটিতে থাকাকালীন অবস্থায় ভিডিও বানাতে আমি একটু প্যারা খাচ্ছি। আর একটা কথা আপনাদেরকে আমি আরেকটা ভিডিও অবশ্যই ইনশাল্লাহ আসবে, আর একদিন বানাবো, এখন বানাতে পারছি না, যে বাংলাদেশ সেনাবাহিনীর আসলে মেডিকেলে কি কি হয়, তবে সেটা নিয়ে ছোট্ট করে আমি এই ভিডিওতেই কিছু বলতে চাচ্ছি। আর একদিনের আশা না করি, কারণ মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। এমনও হতে পারে যে আজকের দিনটাই আমার জীবনের শেষ দিন। তো না বলা কথাগুলো এখনই বলে দিতে চাই। বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক যারা মেডিকেলের জন্য চিন্তায় আছেন বা মেডিকেলে কি কি হবে এ ধরনের টেনশন যারা আছেন তাদের জন্য শুধুমাত্র একটা কথাই বলতে চাই যে ভাই, যতটা গর্জে ততটা বর্ষে না। আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, মেডিকেলে আপনারা উত্তীর্ণ হয়ে যাবেন। শুধুমাত্র যারা মাদকের সঙ্গে যারা যুক্ত আছেন, যাদের শরীরে মারাত্মক মরণ ব্যাধি যাদের আছে, শুধুমাত্র তারাই ব্যতীত অন্যান্য নর্মাল ক্যান্ডিডেট যারা আছেন তারা অবশ্যই কিন্তু মেডিকেলে টিকে যাবেন। তবে মেডিকেলে যাওয়াটা কিন্তু এক ধরনের স্বপ্নের মতো। আপনাকে মেডিকেলে যেতে হলে কিন্তু অবশ্যই রিটেনে টিকতেই হবে এবং রিটেনে টিকার জন্য আপনারা যে জিনিসটা বেশি বেশি করে ফলো করবেন সেই জিনিসটাই কিন্তু আমার কাছে আছে, সেই মাসালাটাই আমার কাছে আছে। এই মাসালাটা যারা, আমি এখানে একটা কথা বলে দিই যে যারা 20তম গ্রেডের মধ্যে যারা আবেদন করেছেন বা যারা আবেদন করতে চাচ্ছেন, কালকে করবেন বা পরশুদিন করবেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো প্লিজ আমার সঙ্গে যোগাযোগ করুন। আপনারা এক্স্যাক্টলি একটা ধারণা পেয়ে যাবেন, 100% একটা ধারণা পাবেন যে কি প্রশ্ন আসতে পারে বা কি ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসবে। অবশ্যই আমাকে এর জন্য ডোনেশন অথবা পেমেন্ট করতেই হবে সামান্য কিছু টাকা, যেটা আসলে আপনাদের ক্ষেত্রে কোনো ব্যাপার না। অনেকেই আমাকে অনেক রকম অফার দিয়ে থাকেন যে ভাই আপনার যদি কোনো লিঙ্ক থাকে তাহলে আমাদেরকে একটা চাকরির ব্যবস্থা করে দিন। ভাই এ ধরনের কথাবার্তা কেউ বলবেন না পাবলিকলি, যদি বলার থাকে এক্সট্রা হোয়াটসঅ্যাপে যে কথা বলে নিয়েন, যদি সম্ভব হয়, যদি সেরকম হয় তাহলে আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আমি বলছি না যে আমি চাকরি দিতে পারি বা আমার কোনো লোক আছে, তবে আমি আপনাদেরকে সেই সব ধরনের সাজেশন দিতে পারি যে সাজেশনগুলো অনুযায়ী যদি মেনে চলেন তাহলে ভবিষ্যতে আপনারা চাকরির জন্য উপযুক্ত হবেন। তো যাই হোক, শ্বশুর বাড়িতে এসে ভিডিও বানাচ্ছি, সামনে আমার শাশুড়ি দাঁড়ায় আছে, তো উনি মিটমিট করে হাসছে। তো আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রাজ আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।